হ্যাঁ, সঙ্গে সঙ্গে এদের বদলে একটা লোক 5-6টা নিয়ে মনে করুন ওই গোসাই হয়ে ঘুরে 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 বেড়াবে, লোককে তখন বিধান দেবে, বাবারে কানে মন্ত্র দেবে, দীক্ষা দিয়ে দিয়ে বেড়াবে। দীক্ষাটা কারা নাই? আমরা নিই না। আবার স্বামী স্ত্রীতে যুগল মন্ত্র সংসারে দীক্ষা দিলে বলবে যে স্বামীকে যেন এই কথাটা বললো না। কি বলছেন? কি হ্যাঁ কি না? তাহলে সেই দিন সংসারে থেকে দুজনা আমরা দুটো স্বামী স্ত্রী রয়েছি, তাহলে সেই মন্ত্র দীক্ষিত হয়ে তুমি বলছো কিনা তোমার স্বামীকে এই কথাটা বলা যাবে না? যাবে? তাহলে কখনো এই কথা বলো না। তাহলে সংসার জগতের মানুষ আমরা, আমরা সংসারী, আমরা ভিক্ষা দিই, আমরাই তো শিক্ষা দিই, আমরাই তো ডোনেশন দিই, আমরাই তো চাঁদা দিই, আমরাই তো বস্ত্র বিতরণ করি, আমরাই তো মানুষকে সেবা দিই। কি সন্ন্যাসীরা কোয়াটা দেয়, ঝোলা পেতে নিয়ে চলে আসে না? কি বলছেন? কি বলছেন? তাহলে রাবণ রাজার ঘরে সবাই বাঁধা ছিল, বাঁধা ছিল না? সেই রাবণ রাজা সংসারে থেকে রামের কাছে গিয়ে তিনি মুক্তি পেয়েছেন না, রাক্ষসকুলকে উদ্ধার করে দিয়েছে রাম। তিনি রাক্ষসকুলকে উদ্ধার করেছেন। শুধু রাক্ষসকুল নয়, বানর সৈন্য যারা ছিল, নর নীল এরা কাঠ বিড়ালি যখন সেতু বন্ধন করেছে, আজ পর্যন্ত সেই ক্যাসেটটা বাজে না? বাজে না? হনুমান তো সংসার মনে করুন করতে চেয়েছিল, কিন্তু সন্ন্যাসী হয়ে ব্রহ্মচারী হয়েও একটা ছেলে হয়ে গিয়েছে, আর আজও পর্যন্ত সেই ক্যাসেটটা বাজে। কি বাজে বলুন দেখিনি? জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
বলো জয় সীতারাম, বলো জয় জয় সীতারাম,
জয় সীতারাম, জয় জয় সীতারাম,
জয় সীতারাম, বলো জয় জয় সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
সংসারে কে এসেছে? বাল্মীকি মুনি, রত্নাকর দস্যু, চবনমণির পুত্র রত্নাকর দস্যু মানুষ মেরে খাইতো। কি বলছেন? খেত না? একদিন ব্রহ্মাকে আর নারদ মুনিকে লতায় পতায় বেঁধে রেখে দিয়েছে, তাই নাই? তাহলে সে করলো কি, সহস্র বছর তপস্যা করেছিল, বললো যে তুমি যে মানুষ মারছো, মার্ডার করে গেছো সংসারে, তাহলে এর পাপের ভাগ কে নেবে? বলে কি হবে? বলে বাবা নেবে, মা নেবে, বউ নেবে, ঘোড়ার ডিম কেউ নেবে না। সবার কাছে গিয়েছে, ঘুরে চলে এসেছে। বলে সহস্র বছর তুমি রাম নাম জপ করো। সেদিন মরাম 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 মরা মেরেছে, মানুষ মেরেছে, মরাম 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 করছে, বুঝতে পারছেন? হবে না, হবে না। সঙ্গে সঙ্গে সাথে সাথে গিয়ে কি করেছে বলুন দেখিনি? না, আপনারা সবাই জানেন, ছোট্ট পাড়া কথা বলি। তাহলে সেদিন তারপরে অবশেষে সেই চ্যবনমুনির পুত্র রত্নাকর দস্যু থেকে বাল্মীকি মুনি হয়েছিল, হয় না? হ্যাঁ, সেই আমার রামায়ণে নিগল রে হাই, লিখে দিল রাম নামে জানেন মহাশয়। অযোধ্যাতে রাজা হবে, তার নাম দশরথ হইল, তার চারটে ছেলে হবে জানেন সুধী দল। দশরথের রাজার আমার তিনটি স্ত্রী রয়, কৌশল্যা কৈকেয়ী সুমিত্রা হয়। তার গর্ভে চার ছেলের জন্ম হইয়া যাবে, রামচন্দ্র লক্ষ্মণ ভরত আমার শত্রুঘ্ন। তবে ওরে বৌমায়াবে চারটে আমার হাইরে মরি হাই, সেই তোই আমার রাজত্ব করিবে তথায়। লঙ্কা ধামে সেদিন আমার চলিয়ে যাবে জানি, রাবণ রাজাকেই উদ্ধার করবে জানেন মহা জ্ঞানী। কি তাহলে এটা সংসারী নারায়ণ সংসারী। কৃষ্ণ এসেছিল গোয়ালাদের ঘরে, কিন্তু তাকে চিনতে পারে না। পেরেছে? হ্যাঁ পেরেছে? মাঠে গরু চড়িয়েছে, রাখালি করেছে, লোকে দুধের হাঁড়িতে হাত দেয় নাই, কিন্তু ননি সর নবনী সব খাইয়েছে, খায় না? কতজনের হাঁড়ি ফুটো করে দিয়েছে নাকি বলছেন? তাই না? দেখেননি আপনারা? হ্যাঁ দেখেননি? তাহলে তারাই তো ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে পারলো না। সে কি করেছে? মানুষ রূপে এসেছে, সংসারে এসেছে, একটা নয় দুটো নয়। ওই কৃষ্ণ বাসুদেব বই যারা বই পড়েছেন দেখবেন 507 পাতা থেকে 8 পাতার মধ্যে লেখা আছে তিনটে বউ, সত্যভামা, রুক্মিণী, জাম্বুবতী। তাতেও হইল না। আবার নাম যার রাধারানী, সম্বন্ধে মামি, সেই মামির সঙ্গে কেমন ধারা সংসার করেছে শুনুন। পরক্রিয়া প্রেম করতে হয়, আর পরক্রিয়া প্রেম না হইলে পারে কখনো সংসারে সুখী হওয়া যাবে না। একটা সামনে রাখতে পার বাইপাসে মাল একটা রেখে দিতে হবে, নাকি বলছেন? বলে হারি দাদা আমার রে, তাহলে হবে না। তাহলে বাইপাসের রাস্তাটা আপনাদের ইটের ভাটা দিয়ে একটা আছে, ইট ভাটা দিয়ে রাস্তা নাই, এটা সদর, আর এইদিকে একটা বাইপাস দিয়ে আছে, নাকি বলছেন? খাঁজি হয়ে যাওয়া যায় নাকি? তাহলে দুই দিকে রাস্তা থাকতে হবে। তাহলে পরক্রিয়া প্রেমটা হচ্ছে সংসার জগতের মধ্যেখানে মধুময়। তাই তো ব্রাহ্মণের ছেলে হয়েছে তো চণ্ডীদাস, প্রেম করেছে ধোপার মেয়ের। আর এখনকার ছেলেরা তো তাই দেখছে যে আমাদের আর ব্রাহ্মণের ছেলে হয়ে গুঁজে বুড়বো কত মাল যা পাই তাই একটা ধরে নিয়ে চলে আসি, নাকি বলছেন? কে এখনকার জাত বিচার নাই। আচ্ছা আচ্ছা, কোনো জাত নাই। সেই জন্য ভালো ভালো ছেলেরা এখন সব মেয়ে পাওয়া মুশকিল। আর যাদের বউ মরে যাচ্ছে তাদের বিয়ে দেওয়ার জন্য বাবা মারা আবার ঢো মারামারি করছে। সিং ভাঙা মালের বেশি খরিদ্দার, বুঝতে পেরেছেন? কিন্তু আই বড় ছেলের বেশি খরিদ্দার নাই। তাহলে আমাদের সংসারে দেখুন, কখনো হাসি, কখনো কান্না, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো তাপ, এই নিয়ে সংসার। এই সংসারটাই তো মানুষের মধ্যেখানে সার। আর তোমাদের সন্ন্যাসী কি আছে কি? কটা কচু, কটা কুমড়ো, কটা ডাঁটা, কটা পুঁই।
হ্যাঁ বলুন বলুন।
কি আর কিছু আছে? আর আমাদের শালি আসবে, যা নানুরে চলে যা, দিয়ে গিয়ে একেবারে 375 মাল একটা নিয়ে আয়। কি বলছেন? খাসির মাংস নিয়ে আয়। কি ভাই, তাই তো? সঙ্গে সঙ্গে নিয়ে এসে কষা কষা করে খানি খাইয়ে নিল। নাচ খানা দেখবেন কত সুন্দর। আর সন্ন্যাসীদের কি আছে? এই যে কদিন আগে আমাদের যুদ্ধ চলছিল, কোথায় জানো? ইউক্রেন আর ইয়েতে, রাশিয়া। আচ্ছা, এই সন্ন্যাসী যদি গিয়ে বলে ভজ গৌরাঙ্গ, পারবে? কামান দিয়ে বেগুন ফুটো করে ফুটিয়ে দেবে না? তা তাকে কি করতে হবে বলুন দেখিনি? সংসার জগতের মানুষ যারা, তারা করে কি না, এইখান থেকে গিয়ে একটা রাইফেল, নাহলে মনে করো কামান, নাহলে কিছু নিয়ে গিয়ে সেটা বর্ডারটা আটকাইতে হবে নাকি? তা সংসার জগতে যারা মিলিটারি হোক, ফোর্স হোক, আর পুলিশে হোক, আর প্রশাসন হোক, এরা সংসারী লোক, এরা কিন্তু সন্ন্যাসী নয়। ওই যে এই বাংলাদেশের বর্ডারে যারা আছে, যারা মনে করুন চাকরি করছে, কত কত বড় বড় বন্দুক নিয়ে, আপনি যখন করিমপুর, নাজিরপুর আর বেতাই ওদিকে যায়, রসরাজদাও যায় জানে, বন্দুক নিয়ে যে কত ভারী, মাথার উপরে বসে আছে, তারা দাঁড়িয়ে আছে ঠায় সারা সারা রোদ দিয়ে, তাহলে কত কষ্ট হচ্ছে। সেইখানে যদি একটা বাবাজিকে বসিয়ে দেওয়া হয়, কতক্ষণ থাকবে রে? থাকবে? বেশিক্ষণ থাকতে পারবে না। তাহলে বেশিক্ষণ থাকে না। তাহলে দাদা আগে তুমি ভোগ করো, আগে ভোগ করো, আগে ভোগ করো, ভোগ করিয়ে মানুষকে সেই স্বাদটা বোঝো, আস্বাদন করো। নারিকেল খেতে ভালো, ছাড়াইতে হবে ছোবড়া, ছোবড়াটা ছাড়াইলে তবে তো জল বেরোবে, জলের উপরে শ্বাস বেরোবে, শ্বাসটা নিলে পরে কয়েসের দ্বারা এক পিস এক পিস করে তুলে দিয়ে চিবাইলে রস পাবে। আর যদি কেউ ফোগলা দাঁতে খায়, ফাঁকু ফাঁকু করে এগাল ওগাল করতে করতে কুঁত করে গিলে দেয়, ও দিদি কি রস পাবে গো? ঘোড়ার ডিম বুঝবে? তাহলে সংসারের ভিতরে যে এতটা রস, মানুষ তো ছাড়ে ছাড়, আমার দেবতারা জানতে পারে না। এই সন্ন্যাসী জানবে কেমন করে সংসারের ভিতরে কত রস আছে?
এই রসে মানুষ আমার বশীভূত হয়ে আছে। রূপ রস গন্ধ নাই, হ্যাঁ? স্পর্শ ত্বক নাই, তাহলে নাসিকা তার গন্ধটাকে শুকে, ত্বক সুন্দরভাবে, চামড়া দেখবে সুন্দরভাবে একটুখানি যদি ছিঁড়ে যায় তার কিন্তু জ্বালা পোড়া করবে, করবে না? হ্যাঁ? তাই বলি শোনো কথা তোমারে জানাই, ওরে আমার সন্ন্যাসী দাদাই আমি বেশি বলবো নাই, তোমার যাহা বলা ছিল শোনো গুণমণি, তাই তো আমার বলা হলো শোনো গো এখনই। আরে বেশি কথা যদি বলতে বাবা যাই একটুখানি বাড়াবাড়ি হইল মহাশয়, অনেক ঝগড়া আমাদের দুজনার হলো, এই ঝগড়ার মধ্যেখানে মিটে যাবে আমাদের গন্ডগোল। অজাযুদ্ধে ঋষি সাধ্যে। আমি অরিজিনাল সংসারী মানুষ, ও অরিজিনাল সংসারী মানুষ, কিন্তু টাকার জন্য আমার কমিটি ভাইরা দাদারা একে সন্ন্যাসী সাজিয়ে দিয়েছে। সন্ন্যাসী কতক্ষণ বেশিক্ষণ থাকতে পারে না, থাকবে? হ্যাঁ? তাহলে আগে সংসার করো, আগে সংসার ধর্ম বজায় রাখো, পালন করো। সব জনা এসেছে, লক্ষ্মী নারায়ণ, নারায়ণ বিষ্ণু, আজ পর্যন্ত আমরা সেই পালন করছি। ভগবান শ্রীকৃষ্ণ, গৌরহরি, শ্রীনিবাস, অদ্বৈত, গদাধর, রামকৃষ্ণ ঠাকুর, গিরিশ ঘোষ, সবাই কিন্তু এরা সংসারী মানুষ। এমন কিন্তু নিত্যানন্দ সেও দুটো বিয়ে করেছে। তাহলে আগে ব্রহ্মচর্যটা পালন করো, ছেলের জন্ম দাও, ছেলেকে মানুষ করো, পালন করো, লালন করো, শিক্ষিত করো। সেই ছেলে যখন মনে করো চাকরি পাবে, তবেই তো তুমি সংসারটাকে ত্যাগ করবে। ছেলের বউ আসবে, নাতি নাতনি হবে, তখন আর তোমার বুড়ো বয়সে কি দাম থাকবে? থাকবে? জীবনে কোনো দাম আছে? আচ্ছা, এই মানুষের কোনো দাম নাই। সেই জন্য আর বেশি কথা বলবো না, অনেক কথা হয়ে গেছে আপনাদের কাছে। ও মা, আপনাদের বলছি আমি, কি দাদা কি বলছেন? কি বলছেন গো কাকা, কি বলছেন? কি কি না, হ্যাঁ রেখে কথা বলবেন না। হ্যাঁ কি বলুন? বলি ওই কথাটা বলা যাবে না দাদা, সব পালাই হয় না। আপনারা যেটা বলছেন না, না ও কথা ও গল্প সব সময় দেওয়া যাবে না, বুঝতে পারছেন? কিছু কিছু গল্প আছে সব কথা যায় না। যে গল্পটা আপনি বলছেন ওটা হচ্ছে সাতটা প্রশ্ন পালা হলে হয়, বুঝতে পারছেন? হ্যাঁ, না এসব গল্প সবসময় বলা যাবে না। তাহলে সব কথা সব জায়গায় বলা চলে না, বুঝতে পারছেন তো? তাহলে সংসারের মধ্যেখানে আগে মানুষ সব, অর্জুন বলুন, যুধিষ্ঠির বলুন, ভীম বলুন, নকুল বলুন, সহদেব বলুন, সংসারে যত যত রতি মহারথী আছে সবাই সংসারী। আমি সেই কথাটা জবাব কিন্তু আপনাদের কাছে দিয়েছি। তাহলে এই সংসার ছাড়া সন্ন্যাসীর কোনো অস্তিত্ব নেই। ব্রহ্মচর্য বলুন, গার্হস্থ বলুন, বানপ্রস্থ বলুন, আগে ভোগ করতে হবে, ভোগ বিলাস করে তবে হবে। তাহলে রত্নাকর দস্যু করেছে, বাল্মীকি মুনি হয়েছে। এই দেখুন মহাভারতের মধ্যেখানে একটা প্রমাণ দিয়ে প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে যাবেন। পরাশর মুনি একটা মৎস্যগন্ধা ধীবর কন্যা, সে মুনিবর, সে মনে করে সন্ন্যাসীর বেশ ধরে চলে গেল।
সকালবেলা দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, সন্ধ্যেবেলায় বউটা এলো টাটকা ছেলে নিয়ে, নাকি বলছেন? মৎস্যগন্ধা, সে মাছের পেটে গন্ধ হয়েছে, আসছে, সঙ্গে সঙ্গে নৌকা পারাপার করছে। আর এ মুনিবর গিয়ে সন্ন্যাসী, এক মুখ দাড়ি, মনে করুন গাল ভর্তি দাড়ি, মাথায় জটা, বেশ ধরে বলছে, তরণী লইয়ে তরুণী, ও তরুণী লইয়ে তরুণী, এই ভিটে একবার নৌকাটা লাগাও না, আমি পারাপার করব। সেই নৌকাটা চেপে গেল। মাঝ নদীতে যখন নৌকাটা গেল, খাইতে খাইতে গিয়েছে, সেখানে একটা চর পড়েছে, তাকে বলা হয় দ্বীপ। এই সন্ন্যাসীর বেশে গিয়ে সে তখন মনে করুন এই মুনিবর সঙ্গে সঙ্গে তার কাম জেগে গিয়েছে, যাকে না কি বলছেন, কামটা জেগে গেল, বলে তোমাকে দেহি মিলন দিতে হবে। বলে এই দিনের বেলায় আমি কেমন করে মিলন দেবো? বলে মিলন তো দিতেই হবে। তখন মনে কুয়াশা ছিল, কুয়াশা কুয়াশা, কুমণ্ডল জল হাতে করে নিয়ে কুয়াশা সৃষ্টি করেছিল, করে নাই? সঙ্গে সঙ্গে ঘন অন্ধকার হয়ে গেল, কাছের মানুষ আর দেখা যায় না, কুয়াশা, যাকে বলা হয় কুজ্ঝটিকার জন্ম হয়েছিল, কুয়াশা থেকে কুয়াশার সৃষ্টি হয়েছে। দিনের বেলায় ওইখানে দ্বীপের মধ্যেখানে নৌকাটা লাগিয়ে মিলন নিল, তা হইতে একটা ছেলের জন্ম হলো, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, অর্থাৎ ব্যাসদেব, যিনি মহাভারত রচনা করলেন। তাহলে এটা কার জন্য? সংসারের জন্য হয়েছে। এটা ত্যাগের জন্য হয়েছে নাকি ভোগ করেছে? কোনটা আগে ভোগ করেছে? তাহলে আগে ভোগ, তাহলে তবেই তো ভোগ হবে। সংসারে মানুষ এরা হচ্ছে ভোগী, আর সন্ন্যাসীরা হচ্ছে ত্যাগী, বুঝতে পারছেন? তাহলে সন্ন্যাসী আগে ত্যাগ করে না, আগে মানুষকে ভোগ করতে হয়। আপনি যদি ছানা না খান, ছানার মর্ম জানবেন না? সর না খেলে সরের মর্ম জানবেন? হ্যাঁ, কি বলছেন? এখনকার দিনে দেখুন তো, এক গ্লাস দুধ খান আর এক গ্লাস চুল্লু মাল খান, তাহলে কার জোরটা বেশি দেখুন দেখিনি, কার জোর বেশি? কার জোর? হ্যাঁ, কাকা বলছে মালের জোর বেশি। তাহলে দুধের জোর বেশি হবে না, দুধ খেলে গ্যাস হবে, অম্বল হবে, কি কাকা? তাহলে আগে ভেবে দেখতে হবে। সেই জন্য এই প্রশ্নের উত্তরটা এইখানেই আমার পাল্লাদার খুঁজে নেবে। তাহলে সন্ন্যাসী হয়ে কেউ জন্ম নেয় না, সবাই সংসারী হয়ে। যে সন্ন্যাসী জন্ম নিয়েছে সে কিসে? সে তো সংসার থেকে এসেছে। বাবার দুই, মায়ের দুই, চার, আর ভগবানের 10, 14 পা মানব দেহ সৃষ্টির মধ্যেখানে তার জন্ম হয়েছে, তাই না? অংশের জন্ম আমাদের দুই অংশে, বাবার দুই, মায়ের দুই, আর ভগবানের 10। প্রতিটা মানুষ, আমরা সংসারী জগতের মানুষ, নিজে নিজে হাতে 3.5 হাত, আর একজন ছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু, সে নিজের হাতে 4 হাত। কি তাই তো? তাহলে 4 হাত ছিল। তাহলে আগে ভেবে দেখতে হবে। আর বেশি কথা আমি বলবো না, অনেক কথা বলেছি, কারণ আপনারা জানেন পরপর আমাদের গানের শেষ নাই। কীর্তন হলে 3 ঘন্টা হয়, হ্যাঁ?
ওর কথা বাদ দেন, ও তো বলবি। আপনি তো সুদ খান না আর আমিও খাই না, তাই ও কথা যদি বলে থেকে তা ক্ষতি কি? সুদ খোরের বাড়িতে খাওয়া হয় কেন জানেন? আসতে কেন বলুন দেখিনি? যেহেতু কথাটা বলতে বারণ আছে তবু আমি বলছি। অনেক মানুষ আছে সুদ হয়েছে, তারা কি বলে? হারাম হারাম, কিন্তু এখন তো মানছে না। কেন বলুন দেখিনি? আমি আমার ধর্মটাকে তো কখনো বিছে খাবো না, খাবো? ধর্ম নিজে নিজে, ধর্মটা নিজে নিজে থাকে, কিন্তু মানুষ মানছে না। টাকা যদি 2000 দিয়ে দিই সে ফেরত দেবে না, তাই জন্য বলছে টাকা দিতে হয় সুদ দিয়ে। আর পাকা পাঁচির হলে পরে তাকে চাইতে হবে না, আর টাকা যাকে দিবে তাকে চাইতে হবে না, যে সুদে নিয়ে যাবে সে আপনার দিয়ে যাবে। তাহলে সেই জন্য অনেক মানুষ হয়, অনেক মানুষ কি করে না, কেউ দেয় আবার কেউ দেয় না। সেই সুদটা কেন নেওয়া হয় বলুন দেখিনি? সেই সুদটা নিয়ে যদি কোনো গরিব মানুষকে দান করে দেয়, কোনো আশ্রমে দেয়, কোনো ভিখারিকে দেয়, কোনো সন্ন্যাসীকে দেয়, তখন কিন্তু তার পাপ হবে না আর হারামও হবে না। দানের জিনিস দান করে দিতে হয়, আর সেই দান নিয়ে যদি নিজের স্বার্থের জন্য ব্যবহার করি তাকে বলা হয় হারাম, বা তার বাড়িতে খাওয়া হবে না। আর দশের জন্য যদি আমি ভিক্ষা করি তাহলে আমার সেটা অন্যায় নয়, পাপ নয়। আমরা কি করি? দশের চাল, সেই চালের ভাত ভিক্ষা করে, সেই চালের ভাত সবাই খায়। তাহলে সে যদি নিজের জন্য খায় তাহলে তো হবে না, তখন অন্যায় হবে, বুঝতে পারছেন? সেই জন্য বলছি ওটা কথার কথা দাদা। হ্যাঁ, এই কথাটার হচ্ছে কথার কথা, এগুলাও বলবে, বুঝতে পারছেন? কারণ যে সন্ন্যাসীর ভূমিকায় থাকবে সে তো একটুখানি খুঁচিয়ে খুঁচিয়ে দেবে, বুঝতে পেরেছেন? আর না হলে তো হবে না। এ খোঁচানো কথা, বুঝতে পারছেন, না হলে কবি গান হয় না। আমাকে খুঁচিয়ে দিয়েছিল, আমি এতক্ষণ জ্বলিয়ে মরলাম। আমি প্রথমে খুঁচিয়ে দিয়েছিলাম, ও জ্বলিয়ে মরল। এবার খোঁচা খুঁচির গান হলে পরে তখন জলাজলি হয়। তাই আর বেশি আমি বলবো না, বেশি কথার বেশি দোষ, আর বুঝে সুঝে কথা কোষ। এবার আপনারা দেখুন একটুখানি আমাদের মধ্যেখানে এবার মিলন গীতি হবে। এই মিলন গীতি না শুনলে পরে আপনারা বাড়ি চলে যাবেন না, মিলন গীতি হবে তারপরে বাড়ি চলে যাবে। তাই যাওয়ার সময় বলছি, তুমি আমার সন্ন্যাসী দাদা, আমি কি বলবো জানো? আকাশে ওই সীমানা তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়।
আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনা। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই,
কলকা কলিতে মাতিয়ে দিতাম, রজনী পুহাইতাম ভোর।
কলকা কলিতে মাতিয়ে দিতাম, রজনী পোহাইতাম।
আমি তোমায় নিয়ে রহিতাম সুখে,
আমি তোমায় নিয়ে রহিতাম সুখে,
তোমায় নিয়ে রহিতাম সুখে, আনন্দে জানি বিভোর।
আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনা। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই,
কণ্ঠে আমার গান হয়ে এসো প্রিয় বারে বার,
কণ্ঠে আমার গান হয়ে আজ প্রিয় বারে বার,
কণ্ঠে আমার গান হয়ে এসো প্রিয় বারে বার। আমি সুখেরই স্বর্গে ইন্দ্রাণী হয়ে,
সুখের স্বর্গে ইন্দ্রাণী হয়ে,
আমি সুখেরই স্বর্গে ইন্দ্রাণী হয়ে পারিজাতের মালা দিতাম গলায়।
আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনা। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই,
কলকা কলিতে মাতিয়ে দিতাম, রজনী পুহাইতাম ভোর।
কলকা কলিতে মাতিয়ে দিতাম, রজনী পোহাইতাম
আমি তোমায় নিয়ে রহিতাম সুখে,
তোমায় নিয়ে
আমি তোমায় নিয়ে রহিতাম সুখে, আনন্দে জানি বিভোর।
আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, ডানা মেলে উড়ে যেতাম দুজনা। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, ডানা মেলে উড়ে যেতাম দুজনা। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই,
আস্তে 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 আস্তে। আমার এক দিদি ভাই 20 টাকা দিয়ে আশীর্বাদ করেছে, বুঝতে পারছেন? 10 আর 10-এ 20। গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, নাকি বলছেন? আর গান যদি ভালো না হয় তাহলে বেঁচে থেকে দরকার নাই, বিষ খেয়েই নিস, নাকি বলছেন? না, একটা বয়সী দন্তেশ বিষ, একটা বয়সী তালবুসা বিষ, আর একটা বয়সী পেট কাটা মধ্যাহ্ন বিষ, নাকি বলছেন? তাহলে এই সংসার জগতের মধ্যে এখানে মাঝে মাঝে বিষও খাইতে হয়, আবার মাঝে মাঝে জ্যান্ত হইতে হয়, নাকি বলছেন? কলকা কলিতে মাতিয়ে দিতাম, রজনী পোহাইতাম ভোর।
ওই কলকা কলিতে মাতিয়ে দিতাম, রজনী পোহাইতাম ভোর।
আমি তোমায় নিয়ে রহিতাম সুখে, আমি তোমায় নিয়ে রহিতাম সুখে, আনন্দে জানি বিভোর।
আকাশে ওই সীমানা
এবারে।